Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব আগামীকাল মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে স্পেশালি, এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখানে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, এবং সেক্টর ওয়াইজ যদি দেখি কোন সেক্টর এখান থেকে পারফর্ম করতে পারে। দেখুন সিম্পল যদি আমরা মার্কেটে দেখি, মার্কেটে আমি প্রথমে এখানে উইকলি চার্ট আপনাদের সঙ্গে আমি ওপেন করেছি, উইকলি চার্ট। তো উইকলি চার্ট যদি আপনি দেখেন, দেখুন উইকলি চার্টে বাজারে এখান থেকে লাস্ট দু সপ্তাহ ধরে মার্কেটে কোনো মুভমেন্ট নেই। উইকলি বেসিসে যদি দেখি মার্কেটে কোনো মুভমেন্ট নেই। লাস্ট দিন যারা আমার পাবলিক চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তারা জানেন যে আমি আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম। জেনারেলি আমি শেয়ার করি না পাবলিক গ্রুপে কিছু মার্কেট চলাকালীন, তবুও ইন্টারডে বেসিসে যখন মার্কেট প্রথমে ফার্স্ট টাইম তেইশ হাজার এরকম জায়গাতে মার্কেট ছিল, এরকম জায়গাতে মার্কেট ছিল মর্নিংয়েই তেইশ হাজার দুশোর কাছাকাছি বা তেইশ হাজার একশো সত্তরের কাছাকাছি, সেই সময় শেয়ার করেছিলাম যে মার্কেটের নিচের দিকে সাপোর্ট লেভেল থাকবে তেইশ হাজার একশো থেকে একশো কুড়ি এবং রেজিস্ট্যান্স লেভেল তেইশ হাজার তিনশো পঞ্চাশের কাছাকাছি। এবং গতকালের ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে মার্কেটে তেইশ হাজার তিনশো পঞ্চাশের উপরে ট্রেড করলে মার্কেটে আমরা এখানে তেইশ হাজার সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত মুভমেন্ট দেখতে পারবো। দেখুন এক্স্যাক্ট যদি আমরা হাই দেখি লাস্ট দিকে তেইশ হাজার তিনশো পঞ্চাশ, আর নিচের লো যদি দেখি, লো তো আমি ডিউরিং the market আওয়ার্সে আপনাদের শেয়ার করেছিলাম তেইশ হাজার একশো দুই, তেইশ হাজার একশোর কাছাকাছি মার্কেটের লো তৈরি করে। তো একটা কথা আমি বলবো, ট্রেড যদি করেন, ট্রেড যদি প্ল্যান করেন, আপনাকে ট্রেড প্ল্যান করতে আপনাকে ইন্টারডে বেসিসে ট্রেড প্ল্যান করুন, ইন্টারডে বেসিসে। কারণ এই মার্কেটে যদি আপনাকে কাজ করতে হয় no positional, only for intraday. Intraday যদি করতে পারেন তাহলে ঠিক আছে, আদারওয়াইজ পজিশনালের মার্কেট কিন্তু এখনও পর্যন্ত নেই। যদি আমি উইকলি চার্টকে দেখাই, দেখুন উইকলি চার্টে মার্কেটে কোনো ডিসিশান নেই। লাস্ট দু সপ্তাহ ধরে মার্কেট একটা রেঞ্জের মধ্যে আসে, উপরে গেলে সেলিং, নিচে এলে বাইং। তো মার্কেট ফাইনালি যে সাপোর্ট লেভেল এখন দেখাচ্ছে সেটা হচ্ছে তেইশ হাজারের লেভেল, বা যদি আমি এখান থেকে লেভেল দেখি, আমি ওয়ান ডে চার্টও যদি দেখি, দেখুন বাইশ হাজার নশো সত্তর, বাইশ হাজার নশো ষাট এই লেভেল এই সপ্তাহের জন্য আগামী সোমবার মঙ্গলবারের জন্য ইম্পর্টেন্ট। যদি ফাইনালি বাজার এখান থেকে ফাইনালি যদি বাজার এখান থেকে তেইশ হাজার তেইশ হাজার নশো সরি বাইশ হাজার নশো সত্তরের লেভেলকে ব্রেক করে, বাইশ হাজার নশো সত্তরের লেভেলকে ব্রেক করে, তাহলে বাজার এখান থেকে কিন্তু একটা প্যানিক ফল দেখাবে বাইশ হাজার আটশো, ঠিক আছে। বাইশ হাজার আটশো লেভেলকে ব্রেক করলে বাইশ হাজার পাঁচশো পর্যন্ত বাজারের মুভমেন্ট দেখাতে পারে। এগুলো সব হচ্ছে পজিশনাল বেসিসে, যেহেতু উইকলি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি উইকলি বেসিসে, তো এখানে উইকলি ভিউ আপনাদের সঙ্গে ডিসকাস করছি বা আগামীকাল ট্রেড প্ল্যান করার জন্য ছোট ট্রেড প্ল্যান কীভাবে করা যায় সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো দেখুন, এখান থেকে বাজারের এই হচ্ছে এখন কারেন্ট সিচুয়েশান। উপরের দিকে বাজারের মুভমেন্ট হতে হলে, যদি বাজারকে উপরের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে বাজারের উপরের দিকে তেইশ হাজার তিনশো পঞ্চাশ তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তেইশ হাজার চারশো লেভেলের উপরে বাজারকে ক্লোজ দিতে হবে। এই লেভেলের উপরে তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তেইশ হাজার চারশোর যে লেভেল আছে, এই তেইশ হাজার চারশো লেভেলের উপরে বাজারকে ক্লোজ দিতে হবে। যদি বাজারের উপরে ক্লোজ দেয় দেন আমরা এখান থেকে আগামী দিনে লং সাইডে প্ল্যান করতে পারি এবং ফাইনালি উপরের দিকে তেইশ হাজার সাড়ে পাঁচশো থেকে তেইশ হাজার ছশো লেভেলকে যদি ব্রেক করে দেন উপরের দিকে। বাট এই মুহূর্তে যদি বাজারের সিনারিও দেখি তাহলে বাজারের উপরে যাওয়ার সম্ভাবনা নেই। একবার বাজারকে দেখতে হবে উপরের লেভেলে যদি ক্লোজ দেয়, কিন্তু নিচের লেভেলে মাল্টিপল টাইম আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাজার এই তেইশ হাজারের লেভেলকে টাচ করছে। তো অ্যাজ পার প্রাইস অ্যাকশন যদি আমরা দেখি, অ্যাজ পার সেন্টিমেন্ট যদি আমরা দেখি, বাজার যদি তেইশ হাজারের নিচে ট্রেড করতে স্টার্ট করে বাজার উইক, এবং বাইশ হাজার নশো সত্তরের লেভেলকে যদি বাজার ব্রেক করে তাহলে বাইশ হাজার নশো সত্তরের নিচে বাজারে একটা প্যানিক সেল, এখান থেকে প্যানিক ফল আসতে পারে। আগামী তিন চার দিন ইম্পর্টেন্ট। দেখুন, আগামী তিন চার দিন যদি বাজারে বা আগামী পাঁচ ছ দিনও আপনি ধরে রাখুন, কারণ নেক্সট স্যাটারডে আগামী শনিবার বাজেট, বাজেটের দিনও মার্কেট ওপেন থাকবে, বাজেটের দিন মার্কেট ওপেন থাকবে এবং বাজেট চলাকালীন সরি বাজেটের দিনের আগের চার পাঁচ দিন যদি বাজারের যে কোনো দিকে যদি নেগেটিভ সাইডে মুভমেন্ট হয় চার পাঁচ দিন ধরে, তাহলে বাজারে সেখান থেকে রিভার্সালের চান্সেস থাকবে। কিন্তু বাজার যদি এখানে উপরের দিকে মুভমেন্ট হয় আবার এখানে প্যানিক ফল হতে পারে। যদি বাজার সাইডওয়েজ থাকে তাও বাজারে নেগেটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। এই তিনটে কন্ডিশন আপনি ধরে রেখে পজিশন বেসিসে একটা ভিউ ক্রিয়েট করতে পারেন, বাট সেই ভিউ থেকে কিন্তু ট্রেড হবে না, ট্রেড আপনাকে দিনের দিন করতে হবে। যদি বাজার যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে লেভেল না ব্রেক করছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম লাস্ট টাইম যখন বাজার লো লাগিয়ে এখান থেকে উপরে যাচ্ছিল যে এটা কিন্তু লো নয় বাজারের, এবং দেখেছি বাজার এই লোকে ব্রেক করেছে ক্লিয়ার লাস্ট উইকে। তো এটাই হচ্ছে প্ল্যান, বিশেষ কিছু প্ল্যান নেই। আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট এসছে, আমি আপনাদের আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট নিয়ে একটা আলাদা ভিডিও শেয়ার করে দিয়েছি, খুবই ছোট ভিডিও, যেমনটি রেজাল্ট এসছে তেমনটি রেজাল্ট, বিশাল হাইফাই বিশাল বড় রেজাল্ট নয়, বাট বাকি যে ব্যাংকের রেজাল্টগুলো এসছে তার থেকে কিন্তু বেটার রেজাল্ট। তো সেক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্টও আমি আপনাদের সঙ্গে লেভেল এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। সঙ্গে যদি আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখি, দেখুন bank Nifty same price action, but comparatively দেখি নিফটি থেকে একটু ভালো লাগছে, বাট একটু ভালো হলেও ব্যাঙ্ক নিফটি ভালো নয়, কারণ ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখান থেকে ফর্টি এইট থাউজেন্ড বা forty seven thousand nine hundred যে লেভেল, এটাই হচ্ছে সাপোর্ট লেভেল। এই লেভেলকে যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি এখান থেকে প্যানিক সেল এলে ব্যাঙ্ক নিফটিতে পাঁচ সাতশো পয়েন্টের ফল কিন্তু নিচের দিকে দেখাতে পারে, ইন্টারডে বেসিসেই দেখাতে পারে। তো ইন্টারডে বেসিসে এবং যদি উইকলি চার্ট দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতেও একই রকম একটা চার্ট আমরা দেখতে পারবো। উইকলি বেসিসেও ব্যাঙ্ক নিফটি দুটো লো তৈরি করেছে, উপরের দিকে হাই বানিয়েছে, বাট উপরের দিকে সাস্টেন করতে পারছে না ব্যাঙ্ক নিফটি। এটা একটা বিশাল বড় প্রশ্ন। উপরের দিকে যদি সাস্টেন করতে হয় ব্যাঙ্ক নিফটিকে forty nine thousand seven fifty eight hundred উপরে যদি যাই তবুও ব্যাঙ্ক নিফটি কিন্তু রিস্কি থাকবে। Bank Nifty fifty thousand one hundred আমি লেভেল আগেও শেয়ার করেছি, যদিও বা এখান থেকে সতেরোশো পয়েন্ট উপরে, বাট এই লেভেলের উপরে গেলে তো আমি অল টাইম হাই দেখব, ঠিক আছে। বাট এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটিতে সেল অন রাইজ থাকবে যতক্ষণ না পর্যন্ত forty nine thousand five hundred six hundred উপরে সাস্টেন না করছে, এটা ক্লোজ না দিচ্ছে ঠিক নেই, নিচের দিকে গেলে প্যানিক সাইডে ফল হতে পারে। তো সবথেকে বেস্ট দুশো তিনশো পয়েন্টের মুভমেন্টের জন্য যদি আপনি মুভ ট্রেড করতে চান, প্ল্যান করতে চান, ইন্টারডে বেসিসে প্ল্যান করুন। সিম্পল দেখুন, লেভেল ব্রেক করলে বা নিচের দিকে এসে সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছে যদি বাই সাইডে প্ল্যান করতে পারেন, যদি সেখানে রিভার্সাল সাইন দেখায়, অথবা আগামীকালের জন্য যদি ব্যাঙ্ক নিফটি ফর্টি নাইন থাউজেন্ডের লেভেলকে ব্রেক করে উপরের দিকে যায়, ধরুন উপরের দিকে যাওয়ার আগে এইভাবে হটপট হটপট করে গেলে হবে না, উপরের দিকে যাওয়ার পর ধরুন এখানে গিয়ে একটা রেঞ্জ বানিয়ে যদি ফার্দার সেই রেঞ্জকে ব্রেক করে দেন, এখান থেকে দুশো পয়েন্ট দেড়শো পয়েন্ট আপনি ক্যাপচার করে বেরিয়ে যান, এক্সিট হয়ে যান মার্কেট থেকে, দেন কোনো অসুবিধা নেই। আর ক্রিপ্টো নিয়ে আপনারা অনেকবার অনেক সময় বলেছেন যে ক্রিপ্টো নিয়ে ভিডিও বানাতে, আমি আরেকটা চ্যানেল যেটা আছে আমাদের, ওখানে কিন্তু ক্রিপ্টো রিলেটেড ভিডিও আমি বানানো স্টার্ট করেছি। খুব ভালো একটা লার্নিং ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা নতুন মার্কেটে ট্রেড করতে চান তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ক্রিপ্টোতে ঝাঁপিয়ে পড়ার আগে ওই ভিডিওটি দেখুন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে ক্রিপ্টো ট্রেডিং করার জন্য। আগামী দিনে আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, স্টক প্রাইম যে নামটা চ্যানেল চ্যানেলটা ছিল, এখন নতুন চ্যানেল আমাদের, সেম চ্যানেল বাট নাম হচ্ছে গ্লোবাল ক্রিপ্টো বাংলা, আপনারা ওই চ্যানেলে জয়েন হয়ে যান, ভিডিও আসবে এবং আপনারা ভিডিও পাবেন যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন। অনেকে ইন্টারেস্টেড দেখিয়েছেন, আপনাদের থেকেও ইন্টারেস্ট দেখিয়েছে, বাইরের আরও অনেকের। আমি মোটামুটি চ্যানেল ভিজিট করলে একটা জিনিস বোঝা যায়, বাট যদি আপনাদেরও ইন্টারেস্ট থাকে তাহলে আপনারাও জয়েন করুন, ঠিক আছে। এই হচ্ছে আমার ব্যাঙ্ক নিফটি। নিফটি ব্যাঙ্ক বড় সিচুয়েশান নেই। ইন্টারভিউসে আগামীকাল মার্কেটে সেলিং সাইডে বাইং সাইডে যেখানেই অপরচুনিটি দেখবো আমি, যেখানেই আমি অপরচুনিটি দেখবো মার্কেটে, আমি ইন্টারডে যেটুকু পারি আমি ট্রেড করবো, ইন্টারডের বাইরে আমি ট্রেড করবো না। আমি কোনো পজিশান হোল্ড করছি না যতক্ষণ না পর্যন্ত আমার লেভেল ব্রেক না করছে। ব্যাঙ্ক নিফটি নিচের দিকে ফর্টি এইট থাউজেন্ড লেভেলের নিচে যদি দশ পনেরো মিনিট ট্রেড করতে স্টার্ট করে, নিচের দিকে আরও তিন চারশো পয়েন্টের মুভমেন্ট আমি ইন্টারডে বেসিসে দেখতে পারি, সেই জন্য আমি প্লে করবো ইন্টারডে বেসিসে। আপনি যখনই ট্রেড প্ল্যান করবেন হিসাব করে রিস্ক রিওয়ার্ড রেশিও বুঝে সেখান থেকে ট্রেড প্ল্যান করুন, দেখুন আপনি সেখান থেকে ট্রেড পাবেন, ঠিক আছে। আর ইন্টারডে আমি যে ট্রেড করি, আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আমি সকালবেলাতে কিন্তু মর্নিংয়ে মোটামুটি মার্কেট নাইন ফিফটিনে ওপেন হয়, ঠিক আছে, নটা পনেরোতে মার্কেট ওপেন হয়। আমার মোটামুটি টেন থার্টি থেকে এগারোটার মধ্যে আমার ট্রেড কমপ্লিট হয়ে যায়। ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট ট্রেড আমি এর মধ্যেই কমপ্লিট করি ইন্টারডেতে। দেন মার্কেট সময় পেলে দেখি, বাট ইন্টারেস্ট থাকে না মার্কেটে আমার খুব বেশি। সেকেন্ড হাফে যদি টাইম পাই, সেকেন্ড হাফে যদি ভালো লাগে মার্কেটকে, সেক্ষেত্রে আবার সাড়ে বারোটা একটার পরে মার্কেটে আমি এন্ট্রি করি, সে এই মানে আমি দেখি মার্কেটকে, সেখান থেকে আমি আবার অপরচুনিটি দেখি। ইন্টারডেতে এর বেশি কিছু নেই মার্কেটে। যদি মার্কেট ট্রেন্ডিং থাকে, কোনো news থাকে, সেক্ষেত্রে আলাদা বিষয়, সেগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করতে থাকি। দেখুন, আমি আপনাদের সঙ্গে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট নিয়ে ডিসকাস করেছিলাম। আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট যেমনটি এসেছিলো তেমনটি ডিসকাস করেছি, খুব ভালো রেজাল্ট নয়, তবে বাকি যে ব্যাংকের রেজাল্ট এসেছে সেই রেজাল্ট রেজাল্টগুলোর থেকে কম্পারেটিভলি ভালো। আর যদি এর এর মধ্যে আরেকটা ব্যাংক দেখেন, যদি আপনি আরেকটা ব্যাংক দেখেন, সে ব্যাংকটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, খুব ভালো মুভমেন্ট দিয়েছিল লাস্ট এক দেড় বছর ধরে একদমই মুভমেন্ট হচ্ছে না। তো ওই ব্যাংকের কিন্তু রেজাল্ট খারাপ এসছে। এবার রেজাল্ট খারাপ এসছে, তার বেসিসে মার্কেট অলরেডি ফল হয়েছে। যদি নিচের দিক থেকে দেখেন রেজাল্ট খারাপ হওয়ার পরে শর্ট কভারিং আসছে, আসতে পারে। সেজন্য যখন আপনি ট্রেড করবেন কোনো স্টকে, news আপনি মাথায় রাখবেন যে news যেটা আসে আপনার কাছে, যখন news আসছে এই নিউজটা পুরো মার্কেটে সবার কাছে চলে এসছে। দেখুন লাস্ট দিনে মার্কেটে পাঁচ মিনিটের চার্ট দেখুন, আইসিআইসিআই ব্যাংকের কিন্তু যাওয়ার আগে একদম শেষের দিকে আইসিআইসিআই ব্যাংকের লোয়ার লেভেল থেকে একটা ভালো মুভমেন্ট দিয়ে গেছে ওয়ান পার্সেন্টের মতো, করার পরে তিনটের পরে, তার মানে কি আপনার কাছে রেজাল্ট আসার একদিন আগে অনেকের কাছে রেজাল্ট জানে তারা, তো এই বাইংটা তারা করে গেছে। যদি এখান থেকে পজিটিভ সাইডে ওপেন হয় তাহলে বারোশোর উপরে যদি আইসিআইসিআই ব্যাংক থাকে, বারোশোর উপরে ঠিক আছে, আইসিআইসিআই ব্যাংক ঠিক আছে, কিন্তু অ্যাগ্রেসিভ সেলিং সাইডে প্ল্যান করতে, বাইং সাইডে প্ল্যান করতে গেলে আপনাকে বাই অন ডিপ দেখতে হবে। ক্লোজিং দেখুন বারোশো নয়, বাট লাস্টের দিকে মুভমেন্ট হয়েছে, ওই জন্য ওটা কিন্তু এভারেজ ক্লোজিংয়ে দেখাচ্ছে না। বাট লাস্টে যদি আপনি দেখেন, লাস্টে ফাইভ মিটার চার্জ যদি দেখেন, বুঝতে পারবেন যে বাইং লাস্টে এসেছিলো। এভারেজ ক্লোজিং লাস্ট থার্টি মিনিটের যে ক্লোজিং, থার্টি মিনিটের যে মুভমেন্ট হয়, সেই থার্টি মিনিটের মুভমেন্টের এভারেজ করে একটা ক্লোজিং দেওয়া হয়, সেই জন্য এটা বারোশো নয়ের কাছাকাছি ক্লোজিং। দেখুন এভারেজ করে এই জায়গাতে ক্লোজ হয়েছে। আইসিআইসিআই ব্যাংক যদি বারোশোর উপরে থাকে that is ঠিক আছে, যদি কোনো ডিপ আসে বারোশোর উপরে থাকে ঠিক আছে, আর যদি ফার্দারলি এখান থেকে বারোশোর নিচে যায় আইসিআইসিআই ব্যাংক উইক হয়ে যাবে, এবং উপরের দিকে বারোশো কুড়ির লেভেল, বারোশো আঠেরো কুড়ি লেভেলকে ব্রেক করলে আইসিআইসিআই ব্যাংকে মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। লেভেল টু লেভেল কাজ করুন, কোনো নিউজের বেসিসে এখানে মার্কেটে ভেসে যাবেন না, ভেসে গেলে কিন্তু আপনার পয়সাও ভেসে যাবে, ভেসে যাবে পুরো। পয়সা ঘরে থাক, রিজার্ভে থাক, না বাড়লেও কমবে না। ট্রেডার যে মন, ট্রেডার মনোবৃত্তি নিয়ে আপনি কাজ করুন, কারণ মার্কেট যখন আপনাকে অপরচুনিটি দেবে, দশ দিন বারো দিন মার্কেটে আপনি কাজ করতে পারবেন না, এক মাসও হতে পারে, বাট যখন আপনাকে সুযোগ দেবে দুদিন তিন দিনের মধ্যে দেখবেন আপনি ছ মাসের টাকা কামিয়ে কামিয়ে ফেলতে পারবেন। এটাই হচ্ছে স্টক মার্কেটের নিয়ম, রুলস। তো আপনাকে patience, patience is the key of success. Stock market is a device যেটা ট্রান্সফার হয় মানি একটা ইমপেশেন্ট পার্সন থেকে আরেকটা পেশেন্ট পার্সন। এগুলো স্টক মার্কেটের একটা কোটেশন মনে হতে পারে আপনার কোটেশন, বাট এগুলো যদি আপনি রিয়েলাইজ করেন যে ইমপেশেন্ট যে পার্সন আছে, যারা যারা যাদের মধ্যে ধৈর্য নেই, তাদের থেকে যারা ধৈর্যবান পার্সন, যাদের কাছে ধৈর্য আছে, তাদের তাদের কাছে মার্কেটে মানি ট্রান্সফার হয়। তো সেক্ষেত্রে মনে রাখবেন দুদিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস আপনার পয়সা নাও হতে পারে। মার্কেটে যখন র্যালি আসবে অবশ্যই আসবে, এক মাস আসবে না, দু মাস আসবে না, তিন মাস আসবে না, মার্কেট যখন উঠবে তখন কিন্তু ফুরিয়ে উঠবে। বাট যতক্ষণ পর্যন্ত অপরচুনিটি না আসছে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে কনফার্মেশান না আসছে, ততক্ষণ পর্যন্ত আমি স্টকে এন্ট্রি নেব না। কিছু কিছু সুইং পজিশনাল স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই স্টকগুলোতে নজর রাখুন, এবং সেই স্টকগুলোতে এই ফলিং মার্কেটে ফাইভ সিক্স পার্সেন্ট আপসাইডে মুভমেন্ট দিয়েছে। এবং ডাইরেক্ট স্টক নিয়ে বলার ক্ষমতা আমার নেই, আমি সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্টও নই, সেবি রেজিস্টার্ড কেউ নই, বাট যেটুকু আমার বলার as per government rules, SEBI rules, সেটুকু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করি, লেভেল ডিসকাস করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এই ধরনের ইন্টারেস্টিং যদি অ্যানালিসিস আপনাদের ভালো লাগে, ইন্টারেস্ট মনে হয়, কমেন্ট করুন। আর আপনার কমেন্ট করলেই আমি আপনাদের জন্য আরও বেশি কন্টেন্ট নিয়ে আসতে পারবো। আর যদি আপনি ডেলি বেসিসে কন্টেন্ট দেখেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন, আমার অনেক কথা বুঝতে পারবেন। নিজে অ্যানালিসিস করুন, নিজে শিখুন, নিজে ইনভেস্টমেন্ট করুন, নিজে ট্রেডিং করুন, ছোটো ট্রেডিং করুন। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।